বাংলাদেশ দল অবশেষে সিরিজ জিতলো, দেড় বছর পর একটা ওডিআই সিরিজ জিতলো। আমরা বলতে পারি যে বাংলাদেশ দল ওডিআই থেকে একেবারে সরে গেছে। ওডিআই যেমনটা করে তেমনটা করতে পারেনি গেল কয়েকটা বছর। দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ সেটা কাভার করেছিলাম, সেখান থেকে দেখেছি বাংলাদেশ দলের ওডিআইতে পতন। এরপরে আর বাংলাদেশ দলের সেই ধারাবাহিকতা নেই। ওডিআইতে বড় দল, সেই বড় দলটা বাংলাদেশের তকমাটা নেই, ভালো করতে পারছিল না। এই যে অবশেষে চারটা সিরিজ পর বাংলাদেশ দল সিরিজ জিতলো এবং দেড় বছরের বেশি সময় পর একটা সিরিজ জিতলো, কিন্তু এই সিরিজ থেকে বাংলাদেশ দল পেলোটা কি? আমার কাছে মনে হয় যে তেমন কিছুই পায়নি, কারণ একটা সিরিজ জেতা গেছে মিরপুরে, এর আগে অনেকবার হয়েছে। এই যে সেই উইকেটটা, যে উইকেট আমরা এর আগে অনেক সিরিজ জিতেছি, আমরা অস্ট্রেলিয়াকে হারিয়েছি, আমরা ইংল্যান্ডকে হারিয়েছি, আমরা সাউথ আফ্রিকাকে হারিয়েছি, আমরা পাকিস্তানকে হারিয়েছি, আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছি, আমরা নিউজিল্যান্ডকে হারিয়েছি, আমরা হারিয়েছি জিম্বাবুয়েকে হারিয়েছি, আয়ারল্যান্ডকে হারিয়েছি, কাকে হারায়নি এখানে? কিন্তু ওই যে বিগার পিকচারে বাংলাদেশ দল যে ভালো করবে সেটা করতে পারেনি। এই সিরিজটা তেমনই ছিল, বাংলাদেশ দল একেবারে খাদের কিনারায় ছিল, সেখান থেকে একটা একটা সিরিজ জয় দরকার ছিল, সেটা কিন্তু বাংলাদেশ দল করতে পেরেছে। এবং অবশ্যই জয় দরকার ছিল, জয় সবসময় কনফিডেন্স বাড়ায়, র্যাঙ্কিংটাও ক্লোজ করেছে। কিন্তু যেটা পাওয়ার আমরা কি পেয়েছি? আমরা সৌম্যর কাছ থেকে একটা দারুণ একটা ইনিংস পেয়েছি, একানব্বই রান করেছেন, এরপর পঁয়তাল্লিশ রানের একটা ইনিংস আছে, সাইফ দারুণ একটা ইনিংস খেলেছেন। এছাড়া আর কি পেয়েছি? রিশাদ, মানে অনেক বড় একটা প্রাপ্তি রিশাদ। এছাড়াও এছাড়াও এই উইকেট ছাড়াও বাইরেও ভালো করেছেন, সেটা আমরা দেখেছি। এটা ভালো একটা প্রাপ্তি তো আছেই। কিন্তু ওই যে যাদেরকে নিয়ে বাংলাদেশ দল আরও সিরিজ জিতবে, আরও ভালো করবে, তাদের আত্মবিশ্বাস কি বাড়লো? আমরা শান্তর কথা বলতে পারি, জাকেরের কথা বলতে পারি, শামীমের কথা বলতে পারি, মিরাজের কথা বলতে পারি, আমরা বলতে পারি যারা হৃদয়ের কথা বলতে পারি। হৃদয় তো অনেক বেশি তার স্ট্রাইক রেট নেমে গেছে, তার আত্মবিশ্বাসটা অনেক বেশি ফল করেছে বা ডাউন হয়ে গেছে। এই যে ব্যাটারদের রান করাটা, আমরা দেখলাম যে এশিয়া কাপ, তারপরে দেখলাম যে আফগানিস্তান সিরিজ, ব্যাটাররা রান পাচ্ছেন না, মানে উইকেট নিচ্ছেন বোলাররা, বাংলাদেশের ম্যাচ জিতছে। ওদের তো কাজ করতে হবে, ওদের তো রান করতে হবে, একটা সূত্র জানতে হবে, সেটা কিন্তু এখানেও আমরা সিরিজ জিতলেও সেই জায়গাতে সফল হলাম না। এটা তো অবশ্যই ভয় থাকলো যে বাংলাদেশ দল নেক্সট কেমন করবে। ওয়েস্ট ইন্ডিজের সাথে একটা টি টোয়েন্টি সিরিজ আছে, সেখানে ভালো করতে পারে। তবে বিগার পিকচারে এটা হয়নি, হয়েছে সাফল্য এসেছে, সিরিজ জিতেছে, রিশাদ ভালো করেছে, সৌম্য ভালো করেছেন, সাথে সাইফ তার ওডিআইতে জায়গাটা পোক্ত করেছেন। এটাই আমাদের প্রাপ্তি। বাকি যে লেয়ারটা আছে সেটা নিয়ে আমাদের আসলে প্রাপ্তিটা হলো না। আমি আশা করি যে বাংলাদেশ দল সামনে যে ম্যাচগুলো খেলবে খুব ইম্পর্টেন্ট, সিলেটে খেলবে, চট্টগ্রাম খেলবে মানে আয়ারল্যান্ডের সাথে এবং ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্টও খেলবে, সব কিছু মিলিয়ে বাংলাদেশ দল সেখানে ভালো করুক এবং বিগার পিকচারে বাংলাদেশ দল আরও বেশি শিখুক, বিশেষ করে ব্যাটাররা, বিশেষ করে ব্যাটাররা কীভাবে রান করতে হয়, কীভাবে উইকেটে থাকতে হয়, উইকেটটা ব্যবহার করতে হয়, সেটা শিখুক। কারণ আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ দলের সবচেয়ে মানে কি পয়েন্টটা মনে হয়েছে প্রথম দুই ম্যাচে যে বাংলাদেশ দল একটা পর্যায়ে গিয়ে চিন্তা করে ফেলে যে আমরা ম্যাচ জিতে গেছি, মানে আমরা এই উইকেটে আমরা দুইশো দশ করেছি, দুইশো বিশ করেছি, ম্যাচটা জিতে গেছি। এই যে একটা ফিলিংটা, এটা দূর করতে হবে। বাংলাদেশের দলের ব্যাটারদের যত পারে ইনিংসটাকে লম্বা করতে হবে, বড় করতে হবে, না হলে হবে এটা কি ওই যে বাংলাদেশ দল শেষের বিশ ওভারে মাত্র একশো দুই রান করেছেন, এমনটা হবে যে আমরা ম্যাচটা জিতে গেছি। এই রিল্যাক্স থাকাটা দূর করতে হবে এবং বাংলাদেশ দলকে প্রপারলি একটা ওডিআই ম্যাচ খেলতে হবে, যেটা অন্যরা সবাই করে, তাহলেই হয়তো আমরা সাফল্য পাবো। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।